আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের নবম অধ্যায় বিস্তার পরিমাপ থেকে আজকে তোমাদের অনুশীলনের চার নাম্বার ম্যাথটি সলভ করে দেবো। শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে করে আসতে পারবা। তো শিক্ষার্থীরা দেখো, আমরা ম্যাথটি সলভ করে ফেলি। তো এখানে দেখো ম্যাথটিতে বলা আছে যে প্রতিদিন রিকশায় স্কুলে আসা যাওয়া বাবদ সবুজ ও মৌলির যথাক্রমে ফিফটি ও এইটটি টাকা খরচ হয়। ক নম্বরে বলছে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো, ক নম্বরে বলছে। আর খ নম্বরে বলছে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক, এটা দেখাতে বলছে। তাহলে আমরা আগে প্রথমে ক নাম্বারটা সলভ করব। ক নাম্বারটিতে বলা আছে যে সবুজ ও মৌলির খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো এখানে দেখো সবুজের যে খরচ সেটা হচ্ছে ফিফটি টাকা এবং মৌলির যে খরচ সেটা হচ্ছে এইটি টাকা দেওয়া আছে। তো এখানে আমরা ধরে নেব যে সবুজের খরচ X one equal to fifty টাকা এবং মৌলির খরচ X two equal to eighty টাকা। তারপরে খরচের গাণিতিক গড় আমরা বের করব। গড় বের করার সূত্র তোমরা জানো, এই যে দুটি সংখ্যা যোগ করব করে দু দিয়ে ভাগ করলেই আমাদের গাণিতিক গড় যেটা সেটা বের হয়ে যাবে। বের হয়ে গেলে আমরা পরিমিত ব্যবধানের যে সূত্রটা সিগমা সমান রুট ওভার এই summation X I minus X bar whole স্কোয়ারের যে সূত্রটা আছে সেই সূত্রটা এখানে ব্যবহার ব্যবহার করে আমরা ম্যাথটি সলভ করে ফেলব। তো চলো আমরা ম্যাথটি এখন সলভ করি। তো দেখো ক নাম্বারে তোমরা লিখবা যে মনে করি, লিখবা এখানে যে মনে করি, এখানে লেখো যে মনে করি সবুজের খরচ, সবুজের খরচকে আমরা এক্স ওয়ান ধরবো, এক্স ওয়ান ইকুয়াল টু আমরা এখানে লিখবো হচ্ছে ফিফটি টাকা। আর মৌলির খরচ, দেখো মৌলির খরচ এটা আমরা ধরবো হচ্ছে এক্স টু, এক্স টু সমান আমরা ধরবো হচ্ছে এইটটি টাকা। এবার আমরা কি করব, খরচের গাণিতিক গড় বের করব, কারণ গাণিতিক গড় না বের করলে আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করতে পারবো না। এই কারণে আমাদের আগে প্রথমে গাণিতিক গড়টা বের করে নিতে হবে। তাহলে লেখো যে অতএব খরচের গাণিতিক গড়, খরচের গাণিতিক গড়, এই যে এক্স বার এক চিহ্ন ব্যবহার করবা, লিখে এখানে লিখবা হচ্ছে fifty plus eighty divided by কত টু। তাহলে এই দুটো যোগ করবা, যোগ করে দুই দিয়ে ভাগ দিলে কত আসবে? সিক্সটি ফাইভ আসবে, ঠিক আছে। এখন আমরা কি করব শিক্ষার্থীরা, এখন আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করব। তাহলে এখানে লিখবা অতএব পরিমিত ব্যবধান, এটা লিখবা পরিমিত ব্যবধান কে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। সিগমা ইকুয়াল টু সূত্রটা হবে কি root over root over summation summation এখানে লিখবে হচ্ছে এক্স আই মাইনাস হচ্ছে X bar whole square divided by কত, ডিভাইডেড বাই টু। এটা হচ্ছে আমাদের পরিমিত ব্যবধানের সূত্র। তো এইখানে এখন আমরা দেখো মানটা বসায় দিব। তো এখানে তোমরা রুট ওভার দিবা, দেওয়ার পরে এখন খেয়াল করো এখানে এক্স আই বলছি আমরা, এক্স আই মানে কিন্তু এক্স ওয়ান এক্স টু এগুলো, ঠিক আছে। তো আমাদের এখানে যেহেতু কয়টা আছে সংখ্যা, দুইটা আছে, একটা এক্স ওয়ান এক্স টু, তাহলে কিন্তু আমাদের দুইটাই দেখাইতে হবে, বুঝতে পারছো শিক্ষার্থীরা? এখানে শুধু একটা দেখালে কিন্তু হবে না, যেহেতু আমরা এক্স আই সূত্রে আমাদের এক্স আই আছে, আর এক্স আই মানে হচ্ছে কি এক্স ওয়ান এক্স টু এগুলো খরচের যেটা। তো এখানে তোমরা সূত্র যেটা লিখলা, তাহলে এখানে তোমরা লিখবা দেখো এক্স আই মানে হচ্ছে ফিফটি, একটা হচ্ছে ফিফটি আর একটা হচ্ছে এইটটি। তাহলে এখানে দেখো এক্স আই মানে কিন্তু fifty, fifty minus X bar, X bar আমরা কত বের করলাম শিক্ষার্থীরা, আমরা এক্স বার কিন্তু সিক্সটি ফাইভ বের করছি, তাই না? তাহলে এখানে মাইনাস দিয়ে সিক্সটি ফাইভ লিখবা, সিক্সটি ফাইভ লিখে কি করতে হবে শিক্ষার্থীরা, এখানে হোল স্কোয়ার দিতে হবে, বুঝতে পারছো? তারপর এখানে প্লাস দিবা, প্লাস দেওয়ার পরে এক্স আই মানে কিন্তু আবার এক্স টু ও, এক্স আই বলতে এক্স আই মানে হচ্ছে এক্স ওয়ান এক্স টু দুইটাই। তাহলে এখন আরেকটা কথা হবে এইটটি, এটা থেকে বাদ দিতে হবে এক্স বার, এক্স বারের মান কত সিক্সটি ফাইভ, তাহলে এখানে আমরা সিক্সটি ফাইভ বসাবো। আর আমাদের ডিভাইডেড বাই কত আসছে নিচে, ডিভাইডেড বাই হচ্ছে টু, এখানে হোল স্কোয়ার দিবা। তাহলে আশা করি তোমরা মনে হয় এটা বুঝতে পারছো, তাই না? না বুঝতে পারলে কমেন্ট অবশ্যই বলবা। তো এখন দেখো শিক্ষার্থীরা, এখানে হচ্ছে দেখো এই যে সিক্সটি ফাইভের থেকে ফিফটি বাদ দিলে হচ্ছে মাইনাস ফিফটিন হয়, তো ফিফটিনের উপর স্কোয়ার দিলে কত হয়, হচ্ছে এই যে দুইশো পঁচিশ হবে। এখানে রুট ওভারটা দিয়ে নাও আগে, রুট ওভার হবে তো দুইশো পঁচিশ। আবার এখানে দেখো সেম একই, এই যে আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে এখানেও পনেরো হবে, পনেরোর উপর স্কোয়ার দিলে কত হবে দুইশো পঁচিশ হবে। আমরা একবারে কিন্তু লিখে দিছি, ঠিক আছে? তোমরা এগুলো ক্যালকুলেটারে করবা। আর ডিভাইডেড বাই কত দুই। এখন এই দুটা সংখ্যা যোগ করো, যোগ করে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে কত আসবে শিক্ষার্থীরা, দুই দিয়ে ভাগ করলে কিন্তু ওই দুইশো পঁচিশই আসবে, বুঝতে পারছো? দুইশো পঁচিশই আসবে। আর দুইশো পঁচিশের বর্গমূল কত হয় তোমরা ক্যালকুলেটারে দেখো, দুইশো পঁচিশের বর্গমূল হয় হচ্ছে পনেরো।
তাহলে আমাদের পরিমিত ব্যবধান বের হলো কত? পনেরো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা বলবা। তাহলে আমরা পরিমিত ব্যবধান কিন্তু বের করে ফেলছি। এখন আমাদের দেখো খ নাম্বার ম্যাথটিতে বলা আছে যে দেখাও যে উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক, এটা এখন আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমাদের উপাত্ত দুটি ছিল কত? ফিফটি আর হচ্ছে এইটটি, এই দুটির গড় ব্যবধান পরিসর অর্ধেক। তাহলে পরিসর বের করার সূত্রটা তোমাদেরকে আমি প্রথম লেকচারে শিখিয়েছিলাম যে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মানটা বিয়োগ করলে আমরা পরিসর এখানে পেয়ে যাব, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে এক নং থেকে গাণিতিক গড়টা লিখব, লিখে ওই যে আমরা জানি গাণিতিক গড় হতে গড় ব্যবধানের যে সূত্রটা সেটা ইউজ করে আমরা ম্যাথটি সলভ করে ফেলবো। তো দেখো আমরা এখন এই যে খ নাম্বারটি সলভ করি। তো শিক্ষার্থীরা দেখো আমরা তাহলে খ নাম্বারে এখানে দেখো যে সর্বনিম্ন মানকে X L equal to fifty লিখলাম এবং সর্বোচ্চ মান X H equal to eighty লিখে পরিসরের সূত্র কি, সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করতে হয়। তাহলে আশি থেকে আমরা এখন দেখো পঞ্চাশকে বিয়োগ করে দিলাম, তাহলে আমাদের পরিসর বের হলো তিরিশ। এখন ক হতে পাই গাণিতিক গড়টা আমরা বের করছি কত, X bar equal to sixty five. তাহলে আমরা জানি গাণিতিক গড় হতে গড় ব্যবধান, এই সূত্রটা কিন্তু আমরা জানি। গাণিতিক গড় ব্যবধানকে এম ডি দ্বারা প্রকাশ করা হয়। এম ডি অফ হচ্ছে X bar equal to summation X I modulus X I minus X bar divided by হচ্ছে এন। এটা হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের সূত্র। তো শিক্ষার্থীরা তোমরা এখানে খেয়াল করবা এক্স I এর মান এখানে দুইটা আছে কিন্তু, তাহলে এখানে আমরা অবশ্যই এটাকে এইভাবে লিখতে পারি না। দেখো তো এই যে মডুলাস এক্স I এর জায়গায় এক্স ওয়ান লিখবা, এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স বার, ঠিক আছে। তারপরে প্লাস দিবা, দেওয়ার পরে এখানে লিখবা এক্স টু মাইনাস হচ্ছে এক্স বার। কেন আমি এটা লিখলাম, কারণ আমাদের এখানে এক্স এর মান কয়টা, দুইটা রয়েছে, তিনটা থাকলে তিনটা লেখা লাগতো, যেহেতু আমাদের দুইটা আছে তাহলে আমরা দুইটা লিখলেই হবে। আর এখানে এন এর মান কত, এন এর মান এখানে টু, এন এর মান কিন্তু এখানে টু তোমরা ব্যবহার করবা। আচ্ছা এন এর মান পরে বসাচ্ছি, একবারে বসাই দিই। এখন খেয়াল করো শিক্ষার্থীরা, এক্স ওয়ানের মান আমরা হচ্ছে কত জানি, এক্স ওয়ানের মান আমরা জানি হচ্ছে ফিফটি, তাহলে এখানে তোমরা ফিফটি লিখবা। আর এক্স বারের মান কত ছিল সিক্সটি ফাইভ, এবার এখানে মডুলাস দিব, তারপরে প্লাস এক্স টুর মান আমরা জানি এইটটি মাইনাস মডুলাস হচ্ছে এক্স বারের মান হচ্ছে সিক্সটি ফাইভ দিয়ে মডুলাস, তারপরে ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই টু, এই যে এন এর মান হচ্ছে টু বসাই দিলাম, ঠিক আছে। এবারে যে কত আসে, এই পঁয়ষট্টি থেকে পঞ্চাশ বাদ দিলে ফিফটি হয় না, ফিফটিন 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 প্লাস এখানেও দেখো ফিফটিন আসে, তো এটা নেগেটিভ আসে কিন্তু মডুলাসের কারণে এটা ধনাত্মক হয়ে গেছে, আর এটা তো পজিটিভে আসছে, এটা আমরা ফিফটিন লিখছি, ডিভাইডেড বাই কত, ডিভাইডেড বাই হচ্ছে টু, তাহলে ফিফটিন আর ফিফটিন যোগ করলে কত হয়, থার্টি হয়, থার্টি বাই হচ্ছে টু, এবার এটাকে হচ্ছে ভাগ করলে কত আসে, ফিফটিন আসে। তাহলে আমাদের দেখো হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান কত বের হলো, ফিফটিন বের হলো।
ফিফটিন বের হয়েছে না? তো আমাদের কিন্তু ফিফটিন বের হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা দেখাতে বলছে যে এই লাইনটা একটু আমাদের এক্সট্রা করতে হবে। দেখো শিক্ষার্থীরা, এই যে এই লাইনটা তোমরা এক্সট্রা করবা ওই যে প্রমাণটা করার জন্য। তাহলে এখানে লেখো যে আবার, আবার পরিসর, পরিসর, পরিসর ইকুয়াল টু হচ্ছে কত? থার্টি। পরিসর আমাদের থার্টি বের হয়েছে না? তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি নাকি? দেখো তো টু ইন্টু ফিফটিন লিখতে পারি, টু ইন্টু ফিফটিন কিন্তু আমরা লিখতে পারি। আর এখানে আমরা লিখতে পারি যে টু ইন্টু এই যে এম ডি, এম ডি লেখার পর আমরা দেখো এক্স বার লিখতে পারি। এটা মানে কি? এটা এম ডি বার এক্স মানে হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান, এটা তাই না? গাণিতিক গড় হতে গড় ব্যবধান এটা বলা হয়। আর পরিসরকে আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম শিক্ষার্থীরা? আর দ্বারা প্রকাশ করছিলাম, তাই না? তাহলে এখন আমরা কি এটা লিখতে পারি, এই যে M D bar X equal to R by two লিখতে পারি। তাহলে আমরা এখন এটা লিখতে পারি না, বা লিখে এম ডি, এম ডি লিখে এই যে গড় bar X equal to R by two, এই টুটা আর এর নিচে দিয়ে দাও। দেখো তো এটা আমাদের প্রমাণ করতে বলছে না যে সুতরাং উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। দেখো শিক্ষার্থীরা, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে, আমরা প্রমাণ করে ফেলছি। দেখো উপাত্ত দুটির গড় ব্যবধান, এই যে উপাত্ত দুটির গড় ব্যবধান, এই দেখো পরিসরকে আর দ্বারা প্রকাশ করা হয়, এই যে অর্ধেক মানে কি বাই টু, এটা কিন্তু অর্ধেক। তাহলে আমাদের ম্যাথ কিন্তু সলভ হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবা, আর তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবা যেন তোমাদের ফ্রেন্ড সার্কেল এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে ইনশাআল্লাহ তোমাদের আরেকটি লেকচারের সঙ্গে দেখা হবে এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।